আমাদের গণিত বই থেকে প্রথম অধ্যায় গুণ ও ভাগ থেকে 3 নাম্বার অঙ্ক খালি ঘরে সংখ্যা বসাই। আজকে আমরা এই অঙ্কগুলো করব বন্ধুরা, এজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকবে, ঠিক আছে? নাম্বার অঙ্কটি হলো 8 3 4 6, এর সাথে গুণ করব 1 5 4 5। তাহলে শুরু করি 5 6 30, 30, এই যে 30, 30-এর শূন্যটা আমরা বসাবো হচ্ছে এইখানে, তাহলে হাতে কত থাকছে 3, তাহলে 4 5 20 আর 3 কত হবে 23, হাতে থাকছে 2, 3 5 15 আর 2 হচ্ছে 17, 7, হাতে থাকছে 1, 5 আসছে 40 আর 1 হবে 41, এই যে। এরপরে যেহেতু আমরা একটা সংখ্যা গুণ করেছি, শুধু 5টা গুণ করেছি, এই জন্য আমরা এখানে একটা শূন্য দেব। এরপরে 4 দিয়ে গুণ করব 6কে, 4 6 24, হাতে হচ্ছে 2, 4 চোখ 16 আর 2 হচ্ছে 18, হাতে হচ্ছে 1, 3 4 12 আর 1 হবে 13, হাতে হচ্ছে 1, 4 8 32 আর 1 হচ্ছে 33, এই যে 33। তাহলে আমরা 5 এবং 4, 5 একটা সংখ্যা গুণ করে শূন্য বসাইছি, 400 হতে দুটো সংখ্যা হচ্ছে, এই জন্য আমরা এখানে এবং এখানে শূন্য দেব, দুটো শূন্য দেব। এরপরে গুণ করব 5 দিয়ে, 5 6 30, হাতে থাকছে 3, 4 5 20 আর 3 হবে 23, হাতে থাকছে 2, 3 5 15 আর 2 হচ্ছে 17, হাতে থাকছে 1, 5 8 40 আর 1 হবে 41। এরপরে যেহেতু আমরা 5 গুণ করেছি সেই জন্য আমরা এখানে 1 2 3, তাহলে আমরা 3টা এরকম করে শূন্য দেব। এরপরে 1 গুণ করব, তাহলে কত হবে 6 1 6, 4 1 4, 3 1 3, 8 1 8। এরপরে আমরা যোগ করব, এখানে শূন্য থাকছে, 4 আর 3 হচ্ছে 7, 7 8 15, 6 3 9, 9 3 12, 12 1 13, 13 3, হাতে হচ্ছে 1, 4 7 11, 11 3 14, 14 4 18, 18 আর হাতে 1 আছে, যোগ করব 18 1 19, তাহলে 19 হাতে 1, মানে এখানে 19-এ 9 বসালাম, হাতে 1, 3 1 4, 4 3 7, 7 আর 1 হচ্ছে 8, 8 আর 4 যোগ করলে হবে 12। তাহলে আমরা খালি ঘর পূর্ণ করলাম 1 নম্বর অঙ্ক, ঠিক আছে। এরপরে আমরা 2 নম্বর অঙ্কে চলে আসি।
এখানে গুণ করতে হবে 6 2 5 8-এর সাথে 6 0 9 7, তাহলে কি এখানে হবে 7 আষ্টে 56, হাতে হচ্ছে 5, 5 7 35 আর 5 হবে 40, 35 36 37 38 39 40, তাহলে 40-এর বসবে 0, হাতে থাকবে 4, 7 দুগুণে 14, 14-র সাথে 4 যোগ হবে, তাহলে 14 আর 4 হচ্ছে 18, হাতে হচ্ছে 1, 7 6 42 আর 1 হচ্ছে 43। এরপরে যেহেতু আমরা একটা সংখ্যা গুণ করেছি, এখানে আমরা 0 দেবো একটা। এরপর 9 দিয়ে 8কে গুণ করব, 8 লং 72, হাতে হচ্ছে 7, 5 লং 45 আর 7, 45 আর 7 হবে 52। কিভাবে? 45 46 47 48 49 50 51 52, তাহলে 52 বসবে 2, হাতে হচ্ছে 5, তাহলে 9 দুগুণে 18 আর 5 হচ্ছে 23, 23-এ 3, হাতে হচ্ছে 2, তাহলে 6 লং 54 আর 2 হচ্ছে 56, এখানে আমরা 6 দেব। এরপর যে দুইটা সংখ্যা গুণ করলাম, 7 দিয়ে একটা শূন্য দিয়েছি এবং 9 দিয়ে গুণ করছি, তাহলে দুইটা সংখ্যা হলো, দুইটা এখানে আমরা 0 দেব। এরপরে 0 দিয়ে গুণ করলে বন্ধুরা 0 হয়, 0 দিয়ে গুণ করে খুব মজার, আমরা 0 দিয়ে গুণ করবো 8 5 2 6কে, তাহলে 0 হবে। তাহলে 0 দিয়ে 8কে গুণ করলে 0 হবে, 0 দিয়ে 5কে গুণ করলে 0 হবে, ঠিক আছে, 0 দিয়ে 2কে গুণ করলে 0 হবে এবং 0 দিয়ে 6কে গুণ করলে 0 হবে। যেহেতু আমরা তিনটা সংখ্যা গুণ করে ফেলেছি 7 9 0, এই জন্য আমরা এখানে তিনটা 0 দেব। এরপরে 6 দিয়ে গুণ করব, 8 6 48, হাতে হচ্ছে 4, 5 6 30 আর 4 হবে 34, 34-এ 4, হাতে হচ্ছে 3, 6 দুগুণে 12, 12 আর 3 হচ্ছে 15, হাতে হচ্ছে 1, 6 6 36 আর একে হবে 37। তাহলে বন্ধুরা এখন আমরা যোগ করব, এখানে তিনটা 0 আর 6 যোগ করলে হবে 6, এরপরে এখানে 2, এখানে 0 আসছে সবগুলো, তাহলে 2 এখানে নামছে। এরপরে 8 আর 2 হচ্ছে 10, হাতে হচ্ছে 1, 8 3 11, 11 3 14, 14 আর হাতে 1, 14 1 15, 15 হচ্ছে 5, হাতে 1, 4 6 10 আর 4 14, 14 হাতে 1 আছে, তাহলে 14 1 15, 15 হচ্ছে 5, হাতে হচ্ছে 1, 5 5 10, 10 হাতে 1 আছে, তাহলে 10 আর 1 হচ্ছে 11, হাতে 1 আছে, তাহলে 7 আর 1 যোগ করব 8, এরপরে এটা হচ্ছে 3, তাহলে এখানে খালি ঘর পূর্ণ হয়ে গেল। বন্ধুরা আমরা 1 এবং 2 নম্বর অঙ্কটা করে ফেললাম।